শুভ নববর্ষ। Hello everyone, welcome to my daily vlog. So সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। সো আজকের দিন কীভাবে দিনটা আজকে কাটাচ্ছি, সো সেটি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই চলে এসেছি সকালে কলেজে। তো কলেজে কেন আসছি সেটা পরে তোমাদেরকে বলবো। কোনো অনুষ্ঠানে আসছি না, এখানে বলছি যে আমার একটা সুন্দর বান্ধবী আছে সাথে। সো আজকে আসছি আসলে কলেজের কিছু কাজে, কোনো অনুষ্ঠানে না। সো এসে দেখছি মোটামুটি কলেজের সব অনুষ্ঠান শেষ, তারপরেও আসছি কারণ দরকারটা ছিল আমার। সো এই যে দেখো কলেজ পুরো ফাঁকা, আনন্দ শোভাযাত্রা বলো, পান্তা ইলিশ বা রুই যেটাই বলো খাওয়া, সব অনুষ্ঠান শেষ। আমরা আসছি অনেকটা পরে। আর হ্যাঁ, আমি কিন্তু কোনো নতুন জামাও পরে নেই, হাজার হলেও আমি গরিব, তাই সব পুরাতন ড্রেস সব কিছুভাবে মানে কোনোভাবেই আমি মনে হয় না নববর্ষ পালন করছি, কিন্তু তারপরেও প্রথম দিন একটু সুন্দরভাবে ধরে রাখার চেষ্টা করছি। সো এই যে চলে এসেছি আমি আমার ডিপার্টমেন্টে, কারণ ডিপার্টমেন্টেই আমার কাজ আছে কিছু। সো ও উঠতে গিয়ে পুরো একদম হাঁপায়ে যাই। তো এই যে কলেজে চলে এসেছি, সব ফ্রেন্ড সার্কেলরা এখানে বসে আছে, অনেকেই আগেও আসছে। আর এটা দেখো আমার ফ্রেন্ডের একটা পুচকি বাবু, তাদের বাবুও আছে কারো কারো। হ্যাঁ, এটা খুব ভালো ব্যাপার। তো অনেকদিন পর সবার সাথে দেখা হয়ে আমার তো খুবই ভালো লাগছে। তো ওই জন্য কলেজটা একটু সুন্দর করে ভিডিও করে রাখছি, কারণ অনেক দিন পর আবার এসেছি। তো এসে দেখছি আবার ছোটো ছোটো কিছু ভাইরা আবার এখানে ফুটবল খেলছে। তো দেখো এই মেমোরিগুলো খুবই সুন্দর। আগে তো প্রায় রেগুলার ক্লাস করা হতো, কিন্তু এখন যেহেতু করা হচ্ছে না, তো এই জন্য যখন আসি তখনই খুব আনন্দ লাগে। তো এখানে ছোটো ছোটো করে ভিডিও ক্লিপগুলো নিয়ে রাখছি। আর আমি আসলে আমি আমার বান্ধবীকে প্রচুর জ্বালাই। তো আমার খুব ভালো লাগছে, অনেক দিন পর আসছি, কিন্তু কোনো অনুষ্ঠানই দেখতে পারি নাই। তো আজকে পুরো জয়পুরহাট মনে হয় ঘুরে বেড়াবো, সেটা ঠিক করেই নিয়েছি। তারপর চলে এসেছি স্টেশনে, কারণ এই দিক দিয়ে যাবো আজকে, সব কিছু হেঁটে হেঁটেই চলে যাব যেখানেই যাব। এই যে দেখো, তারপর চলে এসেছি কসমেটিক্সের দোকানে। সবাই তো পয়লা বৈশাখের শপিং আগেই করে, তো আমার তো আর অত টাকা পয়সা থাকে না, এই জন্য আমি পরে দেখতে এসেছি যে কী নেওয়া যায়। এই দেখো এগুলো কীরকম লাগছে তোমরা একটু জানাও কমেন্টসে। এই ক্লিপগুলো, এটা তো আমার খুব ভালো লাগছে, আমার বান্ধবীর আরও বেশি ভালো লাগছে। তো আমিও দেখছি বেশ সুন্দর জিনিসটা। সো তারপর চলে এসেছি এবার জুতার দোকানে, মানে কোনো দোকানই ছাড়িনি, জামা জুতো কসমেটিক্স সব দোকান আজকে ঘুরেই যাব। তার সব কিছুই পছন্দ হয়, আবার নেওয়ার সময় কোনোটাই ভালো লাগে না। তো হ্যাঁ, আমিও দেখছি, মেয়েদের তো শপিংয়েই একটা টান থাকে। তারপর এসে গেছি খাওয়া দাওয়া। আজকে তো পান্তা ইলিশ বলো, এটা খাওয়ার একটা নিয়ম আছে, সবাই সকালে খায়, আর আমি এটা দুপুরে এসে খাচ্ছি। ভাত, একটা শুকনা মরিচ, আলু ভর্তা, তো বেগুন ভাজি, আলুর তরকারি, আর ছিল কি ভাবছো ইলিশ মাছ? একদমই না, এটা হচ্ছে রুই মাছ, কারণ বললামই আমি গরিব, তাই রুই মাছ। আর হ্যাঁ, শেষ পাতে একটু ছিল আমের চাটনি। তো তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করো।